আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি হচ্ছে সিরাজ চুইগোস্ততে। এটা হচ্ছে আপনার সাভারে অবস্থিত। তো সিরাজ চুইগোস্ততে আজকে হচ্ছে আপনার ভাবি আমাকে ট্রিট দিবে। এর আগে এখান থেকে একবার খেয়েছে, তখনই আমাকে বলেছিল যে আসলে তোমাকে একদিন সিরাজ চুই গোস্ততে নিয়ে যাব। তো হচ্ছে আজকে নিয়ে আসলো সিরাজ চুই গোস্ততে। তো হচ্ছে তাদের ভিতরে পরিবেশটা একটু দেখুন, খুবই সাজানো গুছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন আমার কাছে মনে হয়েছে। আর এই হচ্ছে তাদের খাবার মেনু। তো আমরাও হচ্ছে তাদের খাবার মেনু দেখে হচ্ছে কিছু খাবার অর্ডার করে ফেলেছি। আমরা নিয়েছি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচের ভর্তা, আর হচ্ছে আলু ভর্তা, দুইটা চাটনি, আর হচ্ছে দুইটা চুই গোস্ত, আর হচ্ছে কোয়াটার বোরহানি, আর হচ্ছে 2 প্লেট ভাত। তাদের ভাতের উপরে একটু ঘি ছিটিয়ে দেওয়ার ব্যাপারটা আমার কাছে একটু ইউনিক টাইপের মনে হয়েছে। আর এখানে হচ্ছে তারা যখন আপনাকে চুই গোস্তটা যখন পরিবেশন করবে, এরকম বল সহ নিয়ে আসবে আপনার কাছে। আপনার হচ্ছে যেটা পছন্দ হয় সেই পিসটা আপনি নিতে পারবেন। আর এখানে হচ্ছে তারা এক পিস গরুর মাংসের সাথে 2-3টার মতো কাঁচ রসুন আর হচ্ছে এই মাংসের যে গ্রেভিটা আছে সেটা দিবে। তো আমার কাছে হচ্ছে দামটা একটু বেশি মনে হয়েছে, কার কাছে কেমন লেগেছে আমি সঠিক জানি না, আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা জানাবেন। আর খাবারের স্বাদ যদি বলি, অ্যাভারেজ আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, একেবারে খারাপও বলবো না, আবার একেবারে ভালোও বলবো না, মোটামুটি। আর প্রাইসের ব্যাপারটা যদি বলি তাহলে হচ্ছে তারা এখানে ভর্তা নিয়েছে হচ্ছে এক একটা ভর্তা হচ্ছে 20 টাকা করে, আর হচ্ছে চাটনিগুলো হচ্ছে এক একটা 20 টাকা করে, আর হচ্ছে চুই গোস্তগুলো নিয়েছে হচ্ছে আপনার 190 টাকা করে, আর ভাত হচ্ছে 25 টাকা করে। সাথে বোরহানিও নিয়েছিলাম, কোয়াটার বোরহানির দাম 60 টাকা। আর যারা হচ্ছে এই সিরাজ চুই গোস্ততে আসতে যাচ্ছেন তাদের হচ্ছে লোকেশনটা বলে দিই। ঢাকার যেখান থেকেই আসেন আপনাদের প্রথমে আসতে হবে সাভারে, সাভার থানা স্ট্যান্ড বলে সেটাকে। তো সাভার থানা স্ট্যান্ড থেকে একটা রিক্সায় বা অটোতে করে চলে আসতে পারবেন এই সিরাজ চুই গোস্ততে। আরেকটা কথা সেটা হচ্ছে আপনারা যারা কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে যাচ্ছেন, তো কাচ্চি ভাইয়ের কাচ্চি আর হচ্ছে সিরাজ চুই গোস্ত একই বিল্ডিং অবস্থিত, একই ফ্লোরে অবস্থিত। এক পাশে হচ্ছে আপনার সিরাজ চুই গোস্ত, আরেক পাশে হচ্ছে কাচ্চি ভাইয়ের সেই কাচ্চির রেস্টুরেন্টটা। তো আপনারা যারা হচ্ছে খেতে যাচ্ছেন তারা অবশ্যই আসবেন এই কাচ্চি ভাইয়ের কাচ্চিতে বা হচ্ছে সিরাজ চুই গোস্ততে। তো আমরাও আসছিলাম, তাদের খাবার পরিবেশন করেছি, মোটামুটি ভালো লেগেছে। তো আপনারাও চাইলে আসতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্লেসে আপনাদের সাথে দেখা হবে, আর আপনাদের আমরা সেখানকার জায়গাগুলো ঘুরিয়ে দেখাতে পারবো। সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যারা হচ্ছে ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুদের মাঝে বেশি বেশি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।